আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা যারা চিন্তা করতেছেন যে নতুন খামার করব, এই নতুন খামার করার সময় আপনারা চিন্তা করছেন যে যদি একদিনে যদি বড় লোক হওয়া যায় বা রাতারাতি যদি কোনো একটা চেঞ্জ নিয়ে আসা যায়, খামারে আমি 10টা গরু তুললাম, 15 দিনে হয়তো বা খামারে দেখা যাচ্ছে যে এই হাড্ডি সার গরুগুলো পালন করলাম, 15 দিনে হাড্ডি সার গরুগুলো রেডি হয়ে গেল। আবার অনেকে চিন্তা করে থাকেন যে আমি রেডিমেড গাভী নিয়ে আসবো, আসবে খামারে এসে 20 লিটার 25 লিটার 30 লিটার করে দুধ দিবে। আবার অনেক খামারি ভাইরা চিন্তা করে থাকেন কি যে এক মাসের ভিতরে কি করব, গরু মোটা তাজাকরণ করে আমরা বিক্রি করব। আসলে কি এটা সম্ভব কিনা? অ্যাকচুয়ালি আপনি চিন্তা করেন তো, যদি এত দ্রুত সময় সম্ভব হতো তাহলে সবাই আসলে মূলত খামারই করতো। এখন আবার অনেকে বলবেন যে ভাই খামার করে তো আসলে লাভবান হওয়া যায় না, খামার তো বর্তমান সময় লাভের মানে কোনো দ্বার প্রান্তে নেই, খামার চিন্তা করতে গেলেই লোকসান আর লোকসান দেখি। বর্তমান সময়ে খাদ্যের দাম বাড়ছে, লেবার খরচ বাড়ছে, ইলেকট্রিসিটি বিল বাড়ছে, পানির বিল থেকে শুরু করে সব কিছুর খরচই কিন্তু বেড়ে গেছে, জমির লিজের পরিমাণ দাম বেড়ে গেছে, সব কিছু মিলে খামারি পর্যায়ে আসলে টিকে থাকা একটু কঠিন হয়ে গেছে। তবে এর মানে এই না যে লোকসান হবে বা খামার পর্যায়ে লোকসান হচ্ছে। অনেকেই মাঝখানে বয়কট বয়কট গরুর মাংসের বয়কট শব্দটা প্রচলন করলেন, যে দিন শেষে আসলে লাভটা কার হলো? যদি খামারি পর্যায় থেকে যদি খামারিরা যদি গরু পালন করা বন্ধ করে দেয়, বাংলাদেশ হয়তো আগামী 2 বছর পরে মানে গরুর মাংস কিনতে গেলে আপনাকে হয়তো বা ইলিশ মাছের যেরকম দাম দিয়ে কিনতে হয় সেরকম দামে কিনতে হবে। তার মানে খামার কিন্তু বন্ধ হয় না বা খামার বন্ধ হবেও না। খামার পর্যায়ে খামারিরা কিন্তু অবশ্যই অবশ্যই কাজ করে যাবেন, তাদের কার্যক্রমগুলো তারা চালিয়ে যাবেন, এই জায়গায় লোকসান হওয়ার চান্স নেই। এখন আপনি বলবেন যে ভাই তাহলে অনেক খামার তো বন্ধ হইতে দেখছি বা অনেক খামার তো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো কেন হচ্ছে? সেগুলো হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে। যে প্রথমে আমি যে কথাগুলো বললাম যে হাড্ডি সার 15 দিনে মোটা তাজাকরণ করে বিক্রি করবে, 30 দিনে গরু মোটা তাজাকরণ করে টিপস, গোপনীয় টিপস দেখাই দেবে, সেই টিপস দিয়ে আপনার গরু মোটা তাজাকরণ করে বিক্রি করতে যাচ্ছেন। তো আসলে অ্যাকচুয়ালি গরুর খামারে কী কী সমস্যা হয় সেগুলো আপনারা জানেনই না, না জানার কারণে চিন্তা করতেছেন শুধুমাত্র লাভ আর লাভ দেখে আপনারা খামার করা শুরু করছেন। তো এই কাজটা কিন্তু করা যাবে না। তাহলে করণীয় কি? করণীয় হলো আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। আপনাকে অবশ্যই অবশ্যই মিনিমাম 1.5 বছর থেকে 2 বছর আপনাকে অপেক্ষা করতে হবে, তারপর আপনি লাভবান হতে পারবেন। তার আগে কোনোভাবে লাভবান হওয়া যায় না। দেখেন আমি একটা কোম্পানির এমডি হিসেবে আছি, ম্যানেজিং ডিরেক্টর, আপনারা অনেকে হয়তো চিনবেন, সাকিব এগ্রো টেক লিমিটেড। আপনারা ইউটিউবে সার্চ করলে পাবেন। অনলাইন প্ল্যাটফর্মে বলেন বা বাংলাদেশে ওয়ান অফ the greatest কোম্পানির ভিতরে কিন্তু আমাদের একটা কোম্পানি যে কি করে তেলাপিয়া, টাইগার তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি। তারপরেও আমি এই যে আমার খামারে যেই পরিমাণ পরিশ্রম করতেছি, এই পরিশ্রমটা কিন্তু আমি ভাই আমার মাছের খামার আমি করি না। গত 4-5 বছর আমি এরকম পরিশ্রম করছি বলে আমার মনে হয় না।
কারণ কি, আমার ওই জায়গায় সেট আপ আছে, লোকজন আছে, সবই আছে, ওই জায়গায় আমার হাত দিতে হয় না। আমার কর্মচারীরা এই লেভেলের, তারা পাঞ্চল, তারা এই লেভেলের কাজ করে, আপনি কল্পনা করতে পারবেন না। আমার বলতে হয় না, একটা সিএনজি ড্রাইভার থেকে শুরু করে কাউকে আমার কিছু বলতে হয় না। তো দেখেন, আমি আমার যে তেলাপিয়ার কোম্পানি সেই জায়গায় কিন্তু আমার খাটতে হয় না, কারণ কি আমার স্টাফরা তারা কিন্তু এই লেভেলে ডেডিকেটেড, তারা এই লেভেলে কাজটা করে থাকেন। কিন্তু গরুর খামারটা কিন্তু আমাদের বাপদাদা আগে থেকে করে আসতেছিল, কিন্তু আমার শখের খামার এটা। দিন শেষে আমার পশু পাখিও ভালো লাগে। অবশ্যই কৃষিকাজে যারা থাকে তাদের ভালো না লাগলে তারা থাকতে পারে না, অবশ্যই তাদের এই সেক্টরটা ভালো লাগে দেখেই তারা থাকে। তো আমার এই সেক্টরটা যদি ভালো লাগে, আর গরু ছাগল আমার পালতে এমনি ভালো লাগে। তো আমি যেহেতু মোটামুটি চেষ্টা করি মাসে একবার বা 2 মাসে অন্তর অন্তর একবার হলেও আমি আমার গ্রামের বাড়িতে আসার চেষ্টা করি। সেই সুবাদে আমি চিন্তা করলাম যে কেননা আমি একটা গ্রামে একটা গরুর খামার করি। দিন শেষে আমি এই জায়গা থেকে কখনোই চাইবো না যে আমি কালকেই প্রফিট করব। তো দেখেন, রোজার আগেই মোটামুটি আমি কিন্তু আরো 4টা খামারে কন্ট্যাক্ট করে রাখছি, যারা আমাদের কি করবে, গরু দিবে। কেন গরু দিবে? তাদের গরুগুলো সাইজের গরু, সুন্দর গরু, এই জিনিসগুলো আমরা আমাদের কোম্পানির খরচে কিন্তু তাদের থেকে কিন্তু গরুগুলো পালন করানোর ব্যবস্থা করে আসছি। অর্থাৎ তারা আমাদের গরু, তাদের গরু আমি কিনে নিয়েছি, কিনে নেওয়ার পরে এই গরুগুলাকে কি করা হচ্ছে, ওখানে পালন করা হচ্ছে, ওরাই পালন করে দিবে, আমরা খরচ দিচ্ছি। কারণ কি, দিন শেষে এই গরুগুলো আমার ঢাকার পর্যায়ে যেই ভাইরা আছেন যারা আমাদের থেকে গরু কিনে যান, তারা কিন্তু এই গরুগুলো কিন্তু বুকিং করতেছেন। এখন আমি চাইলে প্রথম বছর চাইলে কিন্তু 200-300 গরু দিয়ে আমার খামার করা কোনো ধরনের আমার ব্যাপারে ছিল না, আমি চাইলেই পারি। কেন পারি? কারণ আমার যেহেতু একটা কোম্পানি আলাদা আছে, ওই কোম্পানির পাশাপাশি এটা আমার ব্যবসা, সেই ক্ষেত্রে আমি একটা নতুন একটা প্রোডাক্ট তৈরি করবো, নতুন একটা প্রোডাক্ট হবে, সেক্ষেত্রে আমি চাইলেই শুরু করতে পারি। কিন্তু কথা হলে আমার এক্সপিরিয়েন্স, আমি নিজে তো এই সেক্টর এক্সপিরিয়েন্স না, আমি আমার মাছের সেক্টর এক্সপিরিয়েন্স। মাছ চাষের যাবতীয় যত কিছু আছে সেগুলোর ক্ষেত্রে আমি দীর্ঘদিন যাবত কাজ করে আসছি, কিন্তু আমি এই সেক্টরে কতদিন কাজ করছি এটা আমাকে জানতে হবে। হ্যাঁ, আমার বাপদাদা কাজ করছে, এই জন্য দেখা যাচ্ছে আমার বাপদাদার জায়গাতে আমি হয়তো জমি নিয়ে আমি খামার শুরু করছি। কিন্তু কথা হলো কি, আমার এক্সপিরিয়েন্স, নিজের এক্সপিরিয়েন্স কতটুকু সেটা ইম্পর্টেন্ট। এই জন্য আমরা বলবো যে আপনি যখন খামার করতে যাবেন অবশ্যই অবশ্যই লাভজনক খামার, তবে খেয়াল করবেন খামার করতে গেলে আপনাকে আগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। একদিনে দুই দিনে বা 5 দিনে আমি লাভবান হবো এরকম চিন্তা করা যাবে না, দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। 6 মাস 1 বছর লাভবান হওয়া যায় না, আপনাকে 2-4 বার টার্ন ওভার করানোর পরে তারপর আপনার লাভের চিন্তা করতে হবে। আর অবশ্যই অবশ্যই এক্সপিরিয়েন্সের দাম অন্যরকম। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাআল্লাহ অবশ্যই লাভবান হতে পারবেন। আর কিছু টিপস তো অবশ্যই খাটাতে হবে যে কীভাবে খাদ্য খরচ কমানো যায়, কীভাবে রোগ ব্যাধি কম করানো যায়, কীভাবে মশা মাছি দূর করানো যায়। খামারে বেশিরভাগ সমস্যা হয় পয় পরিষ্কার না থাকলে এবং কি মশা মাছি যদি আক্রমণ করতে থাকে, কারণ মশা মাছির দ্বারা LSD থেকে শুরু করে না খুরা রোগ থেকে শুরু করে না সব ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়াজনিত যত ধরনের রোগ ব্যাধি আছে সবই কিন্তু ছড়ায়। সেই জন্য আমি আপনাকে বলবো, আপনার পরিকল্পিত খামার যদি না হয় সেক্ষেত্রে আপনার খামার করে আপনি লাভবান হতে পারবেন না, যে কোনো খামারই হোক না কেন আপনার লোকসান করবেন। তো এই জন্য বলবো পরিকল্পিত খামার যদি হয়, পরিকল্পনা যদি সঠিক থাকে, প্ল্যানিং যদি সঠিক থাকে, যে কোনো খামারে আপনি লাভবান হতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।